আসসালামু আলাইকুম, Informative Education এ স্বাগতম। আজকে আমরা বাগধারার দ্বিতীয় অংশ পড়ব। গণেশ উল্টানো, ফেলমারা, গৌরচন্দ্রিকা, ভূমিকা বা ভনিতা, গয়গচ্ছ, ঢিলেমি, গোকুলের ষাঁড়, স্বেচ্ছাচারী, গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, গরজ বড় বালাই, প্রয়োজনে গুরুত্ব, গৌরী সেনের টাকা, অফুরন্ত অর্থ, গুড়ে বালি, আশায় নৈরাশ্য, গোঁফ খেজুরে, নিতান্ত অলস, গাছ পাথর, হিসাব নিকাশ করা, গজ কচ্ছপের লড়াই, প্রবল প্রতিদ্বন্দ্বিতা, গরিবের ঘোড়ারোগ, অবস্থার অতিরিক্ত অন্যায় ইচ্ছা, গোবর গণেশ, অকর্মণ্য, গোয়ার গোবিন্দ, নির্বোধ অথচ হঠকারী, ঘটিরাম, অপদার্থ, ঘরভেদী বিভীষণ, কপট স্বজন, ঘুঘু চড়ানো, সর্বনাশ করা, ঘোড়ার কামড়, দৃঢ়পণ, ঘোড়ারোগ, সাধ্যর অতিরিক্ত সাধ, ঘরের শত্রু বিভীষণ, যে গৃহে বিবাদ করে, ঘণ্টা গরুর, অকর্মণ্য লোক, চোরাবালি, অদৃশ্য বিপদাশঙ্কা, চর্বিত চর্বণ, পুনরাবৃত্তি, চাঁদের হাট, প্রিয়জন সমাগম, চটকের মাংস, সামান্য জিনিস, চোখের বালি, শত্রু, চীনে জোঁক, নাছোড়বান্দা, চিনির বলদ, নিষ্ফল পরিশ্রম। চোখের চামড়া বা পর্দা, চক্ষু লজ্জা। চতুর্ভুজ হওয়া, উৎফুল্ল হওয়া। সকরা নকরা, সস্তা দর। ছাপোষা, অত্যন্ত গরিব। সুচোর কেত্তন, অবিরাম কলহ। সরকট, বিশৃঙ্খলা। ছাগল টাঙানো, লম্বা জায়গা নেওয়া। ছাই চাপা আগুন, অপ্রকাশিত প্রতিভা। জগদ্দল পাথর, গুরুভার। জলপানি, বৃত্তি। জিলাপির প্যাঁচ, কুটিলতা। জড়ভরত, নিষ্ক্রিয় ব্যক্তি। জলভাত, সহজলভ্য। জলপান, হালকা খাবার। জোরের পায়রা, ঘনিষ্ঠ বন্ধু। জরদ্গব, অপদার্থ। ঝাঁকের কই, একই দলের লোক। ঝোলের লাউ অম্বলের কদু, সব পক্ষের মন জুগিয়ে চলা। টীকাভাষ্য, দীর্ঘ আলোচনা। টুলোপণ্ডিত, পুঁথিগত বিদ্যাসার। টুপভুজঙ্গ, নেশায় বিভোর। টাকার আন্ডিল, প্রভূত বিত্ত। টনক নড়া, চৈতন্যোদয় হওয়া। টিমে তেতালা, অতিশয় মন্থর গতি। ঠুটো জগন্নাথ, অকর্মণ্য। ঠোলাপাতি, বনভোজন। ঠোঁটকাটা, স্পষ্টভাষী। ডাকাবুকো, দুরন্ত নির্ভীক। ডুমুরের ফুল, বিরল বস্তু। ডামাডোল, গোলযোগ।
ঢাকের কাঠি, তোষামোদে। ঢিঢি পড়া, কলঙ্ক। ঢাকে কাঠি পড়া, সূচনা হওয়া। ঢাকের বায়া, মূল্যহীন। ঢিমে তালে চলা, ধীরে ধীরে চলা। তুর্কি নাচন, নাজেহাল অবস্থা। তোলাহাড়ি, গম্ভীর। তুলসীবনের বাঘ, ভণ্ড। তামার বিষ, অর্থের কুপ্রভাব। তাসের ঘর, ক্ষণস্থায়ী। তীর্থের কাক, সাগ্রহে প্রতীক্ষাকারী। তেল নুন লাকড়ি, মৌলিক প্রয়োজন। তালপাতার সেপাই, অতিশয় দুর্বল। থ বনে যাওয়া, স্তম্ভিত হওয়া। থরহরি কম্প, ভয়ে প্রচণ্ড কাঁপা। থোরবড়ি খাড়া, খাড়াবড়ি থোর, একঘেয়ে ব্যাপার। থপাতা, স্থায়ীভাবে কিছু করা। ধন্যবাদ সকলকে।